সুন্দর মানে আউট মানে কি
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে ভাই ও বোনেরা,
বাথরুম সব আইকন
যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আজকে যেখানটায় আছি কুমিল্লা কোটবাড়ি রোড, সিঙ্গাপুর চৌমুহনীর পাশেই আছি।
সিঙ্গাপুর
একটা রেডি বিল্ডিং দেখানোর জন্য আসলাম। আসলে ডেকোরেশনটা খুব সুন্দর করেই করছেন, পাঁচতলা বিল্ডিং এবং এক ঘন্টার মধ্যে না ভাই, এক ঘন্টার মধ্যেই পাঁচতলা বিল্ডিং, পুরো পাঁচতলাই কমপ্লিট।
পাঁচতলা যায়, পাঁচতলা ফ্লোরে আছে করে। হ্যাঁ হ্যাঁ, বাথরুম যাই সব দিয়ে আইফোন ইংলিশ, হ্যাঁ সব আইফোন, ইংলিশ কমত নাই।
বাথরুম তো দুইটা আছে না? এই যে ওয়াশরুম দেখেন হাইকমেটের, কিচেনটা দেখিয়ে দিলাম। এরপর ফ্লোরও দেখেন অনেক দামি দামি টাইলস লাগাইছে।
পাঁচতলা ফ্লোরে যাবে।
এটা হলো পাঁচতলা ফ্লোর। আমি নিচে যাচ্ছি, সাথেই থাকুন, নিচেও দেখিয়ে দিব। আসেন, ওঠেন। এই যে পুরা, না ছাদে ওঠার দরকার নেই, পুরো ছাদ পর্যন্ত দেখেন আসলে একবারে সিঁড়ি করা আছে। আর আমি যেহেতু ছাদে যাব না, এই যে চারিদিকটা দেখিয়ে দিচ্ছি দেখেন। এই যে পাকা রাস্তা দেখেন, পাকা রাস্তা, এই যে পাকা রাস্তা আমি জুম করে দেখাইলাম, এই যে পাকা রাস্তা।
সিঙ্গাপুর।
আর সিঙ্গাপুর চৌমুহনী হলো এই যে বিল্ডিংটা, এটাই হলো সিঙ্গাপুর চৌমুহনী। তো সিঙ্গাপুর চৌমুহনী থেকে আসলে সামান্য একটু ভিতরে পাঁচতলা পুরো কমপ্লিট, একবারে টাইলস সম্পূর্ণ কমপ্লিট, কোনো জায়গায় টাইলস বাকি নেই। এই হলো চারতলা, এটা রুম সিস্টেম করা আছে, সম্পূর্ণ নতুন। বর্তমানে ওরা নিজেরাই বসবাস করতেছে। এই যে দেখেন, এটাতে কিন্তু ওয়াশরুম কিন্তু দুইটা।
একটু যথা শর্ট টাইমে একটু চেষ্টা করেন। তাহলে তো শর্ট টাইম লেগে তো অনলাইন রয়েছে।
হুম, আসেন নিচে। এই নিচে হলো পার্কিং।
আনাইয়া আনাইয়া
এই যে বাহিরটা দেখিয়ে দিলাম, পুরো পাঁচতলা কমপ্লিট। সামনে রাস্তাও আছে দেখেন।
এই করতেই দেখতে এখন পরিবেশ সব নতুন বিল্ডিং হচ্ছে, এটা হাউজিং।
আর এদিকে কিন্তু হাউজিং আছে, যেহেতু ভাড়া চলে দেখেন। কোটবাড়ি রোড আসলে আমাদের পুরাটাই ভাড়া চলে, যেহেতু এখানে কোটবাড়ি কাছে, সেনানিবাস কাছে, অনেক কিছু বিশ্ববিদ্যালয় কাছে, যার কারণে আসলে আমাদের কোটবাড়ি রোড পুরাটাই ভাড়া চলে।
ভাবে
ভাড়াটির কোনো সমস্যা নাই। দেখেন এখানে ঘনবসতি।
রাস্তা বড়।
দর্শক, এটার আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি এবং প্যাকেজ প্রাইস, যেহেতু এক ঘন্টার মধ্যেই বাড়িটা আছে। কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে তো ভাই? সব কিছু কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা এটা এক কোটি বিশ হলে নিতে পারবেন। আমি আসলে মালিকরা বেশি চেয়ে থাকে, তবে আমি মালিকের সাথে এটা সরাসরি কথা বলে এ পর্যন্ত আনছি। তারপরেও যখন আপনি ফাইনালি যখন মালিকের সাথে বসবেন, বসলে একটু আরেকটু কথা বলার সুযোগ আছে, কথা বলতে পারবেন। এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।